দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের Friends Entertainment Creator পেজের প্রথম লাইভ শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আমাদের লাইভ শুরু করছি। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমরা এই ফার্স্ট টাইম আমাদের পেজে লাইভ আসলাম, আমাদের ইউটিউব চ্যানেলে। মোটো মুভ হাবিব ভাই সালাম জানাইছে।
হান্নান ভাই, কি অবস্থা আপনার? আপনারা ভাই ওস্তাদ মানুষ। স্বপ্না রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? এমডি সাগর মাহমুদ, হ্যালো, হাই, কি অবস্থা সাগর মাহমুদ?
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাগর মাহমুদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
মোটোমোভের কর্ণধার হচ্ছে আমাদের হান্নান ভাই, আমাদের সিরাজগঞ্জের কৃতি সন্তান।
জি ভাই, পড়ছে ভাই, পড়ছে, রিপ্লাই তো দিলাম ভাই।
ওই মেয়ে আমার কমেন্ট চোখে পড়ে না?
চোখে পড়ে না।
অবশ্যই, কেন চোখে পড়বে না, পড়লাম তো ভাই। কি অবস্থা আপনার, খোঁজ খবর নাই কোনো? হান্নান ভাই আপনাকে অনেক মিস করি ভাই। ঈদে বাড়িতে যাচ্ছেন নাকি?
ভাই আপনাদের ভিডিওগুলো আমি দেখি সবসময়, অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট চাই আমরা।
আবার নিউ করে স্টার্ট করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যে এই যে মাঝে মাঝে গ্যাপ দেন, এটা আসলে আমাদের জন্য খুবই, বিশেষ করে আমার খুব খারাপ লাগে, কারণ আপনি এরকম একজন এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার, আপনি যদি
আইফোন 14 প্রো ম্যাক্স কিনছি।
অভিনন্দন অভিনন্দন, আপনিও আইফোনের ফ্যামিলিতে যুক্ত হয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈদে কি বাড়ি যাচ্ছেন নাকি হান্নান ভাই? বাড়ি গেলে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। জীবনের গল্পটা যদি
এমন হতো
শেষ থেকে আবার শুরু করা যেত।
শেষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের চ্যানেলের জন্য শুভকামনা। অবশ্যই শুভকামনা তো থাকবে, পাশাপাশি আমাদের সাথে আপনি সাক্ষাৎ করবেন এবং আপনার পরামর্শ আমাদের সবসময় কাম্য। ইয়েস, বাড়ি যাব, বাড়ি গেলে কিন্তু অবশ্যই দেখা করবেন। আমাদের ধানগড়া বাজারে আসার জন্য আপনাকে দাওয়াত রইল, অগ্রিম দাওয়াত। Nice song Hakim and Jibon. অসংখ্য ধন্যবাদ সাগর মাহমুদ। আমরা আসলে ওভাবে গান গাইতে পারিনি, একটু চেষ্টা আর কি।
হান্নান ভাই কি করতেছেন এখন? স্বপ্ন রহমান, অনেক অনেক শুভকামনা ভাই আপনাদের। ঈদে কি নতুন কিছু দেখতে পাবো? ইনশাল্লাহ, অবশ্যই ঈদে, এবার ঈদে আপনারা নতুন কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই দূর, বহুদূর। আপনারা আমাদের প্রেরণার উৎস। আমাদের টিমের বাকি সদস্যরা যদি থাকতো আরো ভালো হতো, লাইভটা জমে যেত। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের আমরা ওভাবে সবসময় কাছে পাই না, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার।
কোরবানি নিয়ে কি কিছু দেখবো?
কুরবানি নিয়ে আসলে ওইভাবে শর্ট কিছু আসতে পারে কুরবানি নিয়ে, কিন্তু লং ভিডিও আসলে আসবে কিনা সেটা আমরা আসলে বলতে পারছি না। লং ভিডিও করার মতো সময় আসলে আমাদের এখন নাই বললেই চলে। সাগর মাহমুদ, মাঝে মাঝে তোমাদের এভাবে লাইভে দেখতে চাই। অবশ্যই এখন থেকে মাঝে মাঝে আমরা এই চ্যানেলে লাইভে আসবো।
হাত বাড়ায় দাদা সাড়ে দিছে।
ব্রাদার কল আসছে মনে হয়।
কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। সাগর ভাইকা দেখা যায় না কেন?
দেখা যাচ্ছে না।
সাগর ভাইকে, সাগর ভাই কে দেখা যাবে আগামীতে, আজকে অবশ্য দেখা যাবে না কারণ সে একটু বিশেষ কাজে ব্যস্ত আছে।
মাঝে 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 তোমাদের এভাবে লাইভ দেখতে চাই, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মাঝে মাঝে লাইভে আসার জন্য। আসলে সময় বের করে আসা দরকার।
আমি দেখা যায়। গুড, আপনি একটা শিল্প এলাকায় আছেন, এটা খুবই ভালো ভালো দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমাদের লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি।